নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো গাইস, প্রথমেই তোমাদের যে আপডেটটা দেবো সেটা হলো, তোমাদের মনে অনেকেরই প্রশ্ন যে ট্রান্সফার উইন্ডো কবে থেকে ওপেন হবে বা কবে থেকে সাইনিং করা প্লেয়ারদের নাম আমরা অফিসিয়ালি জানতে পারবো। তো দেখো গাইস, আমাদের ইন্ডিয়ায় কিন্তু ট্রান্সফার উইন্ডো 12ই জুন থেকে খুলে যাবে এবং সেটা চলবে 31শে আগস্ট পর্যন্ত। তো অনেক জায়গা থেকে শুনছি নাকি 14 তারিখ। তো দেখো, 14 তারিখ প্রিমিয়ার লিগ মানে ইংল্যান্ডের যে লিগটা, তার ক্ষেত্রে 14 তারিখে ট্রান্সফার উইন্ডো খুলবে। সব দেশে তো আর সমান নয়, এক একটা দেশে এক একটা সময় ট্রান্সফার উইন্ডো ওপেন হয়। তো 12ই জুন থেকে 31শে আগস্ট পর্যন্ত আমাদের ট্রান্সফার উইন্ডো খোলা থাকবে। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হলো গোল্ডেন বুটজয়ী গ্রিসের সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার দিমিত্রিওস ডিয়ামন্টাকাসকে নিয়ে। তো এই দিমিত্রিওসের East Bengal এ আসাটা এখন যে প্রায় 100% কনফার্ম হয়ে গেছে সেটা তোমাদের আগেই জানিয়েছিলাম। তো তাকে নিয়ে এই মুহূর্তে আরেকটি যে আপডেট বেরিয়ে আসছে সেটা হলো দিমিত্রিওসকে কিন্তু East Bengal প্রতি সিজনের জন্য 4 কোটি টাকা করে পে করতে চলেছে। 2 বছরের জন্য East Bengal এ সাইন করেছে এই দিমিত্রিওস। আর ISL এর শেষের দিকে যেহেতু সে হালকা চোট পেয়েছিল, তাই মেডিকেল চেক আপটাও করে নিতে চাইছে East Bengal. আর 12 তারিখের পরে ট্রান্সফার উইন্ডো খুললে অফিসিয়ালি কনফার্মেশনটাও চলে আসবে, তাই কিছুদিন তোমরা একটু ওয়েট করে যাও। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হলো জর্ডান মারেকে নিয়ে। তো এই জর্ডান মারে হচ্ছেন একজন 28 বছর বয়সী অস্ট্রেলিয়ার সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার, মার্কেট ভ্যালু 2.4 কোটি টাকা। খেলছিলেন চেন্নাইন এফসির হয়ে এবং চেন্নাইয়ের সঙ্গে তার কিন্তু এই 2024-এর মে মাসেই চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো চেন্নাইয়ের হয়ে এই মরশুমে 7টি গোল 4টি অ্যাসিস্ট তার নামের পাশে রয়েছে। খুব একটা ভালো পারফরমেন্স সে কিন্তু দেখাতে পারেনি, তাই চেন্নাই ম্যানেজমেন্ট তাকে ছেড়ে দেওয়ার পরিকল্পনা করেছিল আগে থেকেই এবং সেটা অফিসিয়ালি আজকে জানিয়ে দেওয়া হলো। তো এই জর্ডান মারে কিন্তু চেন্নাই ছাড়াও ISL এর বিভিন্ন ক্লাবে যেমন কেরালা, জামশেদপুর এফসিতেও খেলেছেন, কিন্তু এই মুহূর্তে সে আর কোনো দলের সঙ্গেই যুক্ত নেই, উইদাউট ক্লাব রয়েছেন। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।